হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটা নিয়ে আসার একটি বিশেষ কারণ আছে, যে কারণের জন্য এই ভিডিওটা করতে আমি বাধ্য হলাম। আমাদের চ্যানেলে যে ভিডিওটা আসার কথা ছিল সাইকো কিলার বা রহস্যময় খুনি, সেই গল্পটা ট্রেলার আপনারা অনেকদিন ধরে দেখছেন যে আসবে আসবে, কিন্তু গল্পটা আসছে না। আর এছাড়াও প্রায় 1-1.5 মাস হতে গেল আমাদের চ্যানেলে কোনো গল্প আমরা দিতে পারিনি। তার যে কারণ, সেই কারণগুলোই আপনাদের কাছে তুলে ধরবো। এত কিছু না বাড়িয়ে সোজাসুজি কথাতে আসাই ভালো যে আমাদের প্রায় সব কিছুই শেষ হয়ে যেতে বসেছিল। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আমাদের প্রায় সব কিছুই শেষ হতে বসেছিল। বলতে পারেন আমাদের কিছু ভুলের জন্য আমাদের চ্যানেলে দুখানা স্ট্রাইক পড়ে এবং এই দেখতেই পাচ্ছেন, এই যে দিয়ে দিয়েছি আপনাদেরকে ছবিটা, এই যে দুটো স্ট্রাইক পড়ে পরপর, যার কারণে লেখা দেখতেই পেলেন যে আর একটা স্ট্রাইক পড়লে আমাদের পার্মানেন্ট ডিলিট হয়ে যাবে। এই স্ট্রাইকটা কেন পড়লো সেটাও বলছি। রহস্যময় খুনি গল্পটা শুধু ট্রেলার এসেছে, পুরো গল্পটা আসেনি। আর এটা আসবে অক্টোবরের 22-25 তারিখ নাগাদ। আপনাদের রহস্যময় খুনি যে গল্প, পুরো গল্পটা যদি আমাদের কাছে পুরোপুরি তৈরি হয়ে গেছে, আমরা ছাড়তে পারছি না, তার কারণটাও বলছি, আর কেন আমাদের এ হলো সেটাও বলছি। এবারে গল্পে শুধু ভূত ছিল না, ভূতের সাথে সাথে ডিটেকটিভ গল্প মিশ্রণ করা হয়েছিল, যাতে মানুষ ভূত এবং ডিটেকটিভ দুটোই উপভোগ করতে পারে। তা এখানে ভুল বলতে আমাদের যে ভুলটা ছিল এডিটিংয়ের, যখন আমরা রহস্যময় খুনির ট্রেলারটা ছেড়েছিলাম, প্রথম যখন ট্রেলারটা দিই তখন তাতে একটা আমাদের সিন ভুল দিয়ে ফেলেছিলাম, যেটা জন্যই প্রথম স্ট্রাইকটা খেয়েছিলাম। সেটা হলো যে বাচ্চাটার সিন ছিল হাত পা বেঁধে রাখা, সেটা হাত মুখ বেঁধে রেখেছিলাম, সেটা আমরা না হেজি বা ঝাপসা না করে ছেড়ে দিয়েছিলাম, যার জন্য চাইল্ড অ্যাক্টের ওপরে আমাদের স্ট্রাইকটা মেরেছিল। যাই হোক, সেটা আমরা বুঝতে পেরেছিলাম যে আমাদের ভুলের জন্যই আমরা স্ট্রাইকটা খেয়ে গেছি। কিন্তু দ্বিতীয় যে স্ট্রাইকটা মেরেছিল সেটা আমরা বুঝতে পারিনি যে কেন মারল। আমরা যখন রিভিউ চাইলাম যে এটা আমাদের কেন স্ট্রাইকটা মারা হয়েছে, তখন তাদের দেখালো সেই চাইল্ড অ্যাক্ট। কিন্তু যখন গল্পটা আমরা তুলে নিয়ে হেজি করে ছেড়েছিলাম তখন কোনো সমস্যা হয়নি। যখন শর্টস যে সেটা ছেড়েছিলাম, শর্টসে সেই জায়গায় কোনো বাচ্চার কোনো সিনই ছিল না, যেখানে সিনটা ছিল যে একটা ছেলে হাতে চাকু নিয়ে এগিয়ে যাচ্ছে, এইটুকুনি সিন, কিন্তু ভায়োলেন্স ক্রিয়েট দেখাচ্ছে না, দেখাচ্ছে চাইল্ড অ্যাবিউজ। জানি না কেন। প্রথমটা চাইল্ডে মেরেছে, বুঝতে পারলাম যে আমাদের ভুল ছিল, বাচ্চাটার হাত মুখ বাঁধা রয়েছে, সেটা আমরা ডাইরেক্ট দেখিয়ে দিচ্ছি, এটা আমাদের ভুল ছিল, আমরা মেনে নিচ্ছি। কিন্তু দ্বিতীয়বারে কোনো বাচ্চারই কোনো সিন নেই, তবু দেখিয়ে দিয়েছে যে বাচ্চা চাইল্ড অ্যাবিউজ। গল্প আমাদের রেডি হয়ে গেছে, কিন্তু আমরা গল্পটা ছাড়তে পারছি না। আর যেহেতু গল্পটা রেডি করতে একটু সময় লেগেছিলো আমাদের, তার জন্যই আগামী কয়েকদিনের মধ্যে আমরা কোনো ভিডিও দিতে পারছি না। আমরা আগামী কয়েকদিনের মধ্যে আশা করছি অডিও গল্প দেবো, আপনারা অবশ্যই ভালোবাসা দেবেন। যেটা অডিও বলতে আপনারা বিভিন্ন অডিও স্টোরি শুনে থাকেন ভূতের ওপরে, সেই অডিওই আমরা তৈরি করছি, সেই অডিও গল্পই আপনাদের কাছে দেবো। আপনাদের কাছে হাত জড়ো করে রিকোয়েস্ট থাকছে যে কেউ আনসাবস্ক্রাইব করে চলে যাবেন না, সাবস্ক্রাইব করে থাকবেন পাশে। হয়তো দুটো অডিও স্টোরি দেবো। আমাদের একটা বড় ভিডিও তৈরি করতে তো সময় লাগে, কারণ গল্প লিখতে হয়, তারপর তার স্ক্রিপ্ট রাইটিং আছে, শুটিং আছে, এডিটিং আছে, একটা লং প্রসেস থাকে। এটা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন, যারা লং ভিডিও বানান তারা জানেন আশা করি যে একটা ভিডিও তৈরি করতে মোটামুটি প্রায় 15 দিন মতো সময় লেগে যায়। আপাতত অডিও দুটো মতো হয়তো দেবো আমরা সেপ্টেম্বর মাসের 15 তারিখের মধ্যে আমরা ভিডিও ছেড়ে দেবো। তাই সেপ্টেম্বর মাস অবধি আপনাদের কাছে রিকোয়েস্ট যে আপনারা আপাতত আমাদের চ্যানেলের ভিডিওটা দেখতে থাকুন, পুরোনো ভিডিওগুলো দেখুন, অডিও যে নতুন যে দুটো অডিও ছাড়বো সেই অডিওগুলো দেখবেন, শুনবেন এবং কোথায় কি প্রবলেম হচ্ছে সেগুলো অবশ্যই আপনাদের সিদ্ধান্ত আপনারা কমেন্টে জানাবেন। এছাড়াও আপনারা কীরকম ধরনের গল্প শুনতে চাইছেন সেরকম গল্প অবশ্যই আমাদের জানান, আমরা চেষ্টা করব সেরকম ধরনের গল্প বানানোর। এবং আমরা একটা জিনিস আমাদের টিমের পক্ষ থেকে, আমাদের টিমে যে সমস্ত দাদা ভাই, তারপরে আরও বাচ্চা কাচ্চা যারা আছে, প্রত্যেকের পক্ষ থেকে আমরা চেষ্টা করি প্রতিনিয়ত নতুনত্ব কিছু আনার। তাই যেহেতু আমাদের এরকম ধরনের গল্পটা স্ট্রাইক খেয়েছে, তাই আগামী দিনে হয়তো কোনো রকম এরকম ধরনের ভিডিও আসবে না যেখানে এরকম কোনো ভয়ঙ্কর কিছু থাকবে। ভূতের ওপরেই ম্যাক্সিমাম আমরা এবার চেষ্টা করব যে যতটা পারা যায় ভূতের ওপর এবং ফানি, এই দুটোর ওপর চেষ্টা করবো। এই কথাগুলো বলার জন্যই আপনাদের কাছে আসা, এই ভিডিও তৈরি করা, যে আপনারা দয়া করে আমাদের পাশে থাকবেন। অক্টোবরের 20 তারিখের পরে গিয়ে, অক্টোবরের 22-23 তারিখের পরে গিয়ে আমরা এই যে রহস্যময় খুনি যে গল্পটা আছে, এই রহস্যময় খুনি গল্পটা আমাদের চ্যানেলে লঞ্চ করব। আর এর মধ্যে দুটো অডিও স্টোরি দেবো আমরা। আপনারা প্লিজ ভালোবাসা দেবেন, আমাদের সাথে থাকবেন এবং এই গল্পটা আপনারা শুনতে থাকবেন। এইটুকুনি বলার ছিল। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আমাদের অবশ্যই যেমন গতদিনই পাশে ছিলেন, এখন পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। নমস্কার।